দেখুন বন্ধুরা, তুত ফল তোলা হচ্ছে। এই যে একটা ডালিতে এক ডালি তোলা হয়েছে। আর এই যে গাছটাতে প্রচুর পরিমাণে ধরে আছে। এটা লাগাইছিলাম 3 বছর আগে, তখন কত ফল ধরে নাই। একটা এটা সম্বন্ধে video করেছিলাম একটা পুচকুর সঙ্গে, তো এত পরিমাণে ধরেছি বছর ধারণা করা যাবে না। এই যে গাছটা এত মোটা, আর পাতাগুলো সেই জবা পাতার মতন পাতাগুলো। দেখছেন কত সুন্দর। আর এত ফল ধরে আছে, দেখুন এতগুলো তোলা হয়েছে, আরও নিচেও কত পড়ে আছে। এই যে কালো কালো হয়ে গেছে, প্রথমে সবুজ হবে, তারপরে লাল, পাকলে পরে কালো। ফলটা খেতে খুবই মিষ্টি। দেখুন এই যে কত ধরে আছে। কারো যদি এই গাছের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে বলবে, আমি চারা পৌঁছাবো। সামনাসামনি হলে আমি পৌঁছে দিতে পারবো, কিন্তু দূরে হলে পারবো না, এত ফল ধরে আছে। আমার পাশের বন্ধুরা যারা আছে তার আগে 5 কিলোমিটার 10 কিলোমিটারের মধ্যে যেগুলো আছে সেগুলোকে সবাইকে পৌঁছে দিতে পারবো। আর ফলটা খুবই খেতে সুস্বাদু। এই যে কী সুন্দর ধরে আছে থোকা থোকা। এই যে তুত গাছটা, তুতেই বলে অন্য কিছু বলে ঠিক জানে না, তবে এটা আনিয়েছিলাম টাটার থেকে, টাটা গেছিলাম, সেখান থেকে আনা হয়েছে এটা। এই যে
কেউ চিনি ফল বলে, কেউ তুত ফল।
এই যে কত সুন্দর এক ঝুড়ি হয়েছে, আরও প্রচুর গাছটাতে আছে। তো বন্ধুরা, কারো যদি এই গাছের চারা প্রয়োজন তা আমাকে কমেন্ট করে বলবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এত পরিমাণে ধরে আছে, ধারণা করা যাবে না। আর হিলেন নিলেন না। এই যে আরো পুচকুরো আছে,
হাই
হাই, সব আসছে তুলছে, একা পারা যাচ্ছে না তুলতে, তার জন্য তোলা হচ্ছে। তো বন্ধুরা, বাজারে এই ফলটার কী দাম আছে জানি নেই, আর বিক্রিও করা হয়নি অবশ্যই। প্রচুর পরিমাণে ধরে আছে কিন্তু বিক্রি করা হয়নি। তো বাজার গিয়ে দেখতে হবে কতগুলো কী দাম আছে আর কি, তাহলে বিক্রি করা যাবে। বাড়িতে খাইও শেষ করা যাচ্ছে না, প্রচুর পরিমাণে ধরে আছে। একটি গাছ আছে, একটি গাছ লাগিয়েছিলাম, এবারে এই গাছটা ডালগুলো কেটে কেটে লাগালে আবার মানে চারা হবে, সেগুলো লাগালে এক বছর পরেই ফল ধরতে শুরু করবে। তো বন্ধুরা খাওয়া হচ্ছে, দারুণ স্বাদ।
আমরাও খাচ্ছি।
আর যে পুচকুরাও খাচ্ছে, আচ্ছা এই যে তুলছে, তুলে দিচ্ছে আমাকে, নিয়ে যাবো। হেভি টেস্ট, এত সুন্দর লাগছে, মানে অমৃতের সমান।
এই যে কলা গাছ, এদিক কলা গাছ আছে, কলা গাছগুলো মরে গেছে, আর বেরিয়েছে। এদিকটাতে প্রচুর মানে সেগুন গাছ লাগানো আছে, অনেকগুলো গাছ, সোনাঝুরি গাছ আছে। তারপর তার পাশটাতে লাগানো আছে এই যে বাড়িটার পিছনে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন,
না না বল, পয়সা লাগবে না, খাইতে আসবি।
ফলো করুন। ঝুন্নু বলছে আমার ফুটানি হয়ে গেছে, ঝুন্নুর কথা বলতে চাইছে না, এদের কলা চাপতে চাইছে না। এই যে ঝুন্নুর সঙ্গে একটা আগে video করেছিলাম, তো আর একটা video, এই তখন ছোট ছোট ফল ছিল, আর এখন বড় বড় ফল হয়েছে, মানে অনেক অনেক দেখো পিছনে গাছটাতে অনেক ধরে আছে।
হাই কর, হাই কর। মুখটা থেকে
গালে হাত নিয়ে আছে। দেখ তুত গাছটাতে কত ফল ধরে আছে। এইটাতে আগে একটা video করেছিলাম ঝুন্নুর সঙ্গে, তুলি তুলি খাইছিলাম। আর আজকেও একটা video হচ্ছে। আজ অনেক প্রচুর পরিমাণে ধরে আছে ফল এসব গাছটা, এগুলো সব লাল লালগুলো সব ফল আছে, তুত ফল প্রচুর পরিমাণে ধরেছে।
পূজা কিছু করাই নেই।
এই যে
কাকু গান মেশাবে।
তো বন্ধুরা ফলটা ধরে আছো,
কটা বাজছে কাকু?
জন্য ফল তুলছে, তুত ফল। এই যে হাতে এবার হাত তুললে হাতটা লাল হয়ে যাচ্ছে। এই যে দেখো, এই যে তুত জন্নুর হাতে ফল আছে, এই যে এই তুত ফল তুলেছি, কি সুন্দর লাল লাল। এই গাছটাতে কত আছে।